আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খোলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। রহমতুল লিল আলামিন খত মে রসুল জানে জাহাঁ আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ রব্বুল আলামিন দয়াল আল্লাহ মায়ার নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই বড় মরিচা সবজি বাজার প্রাঙ্গণে আমার কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা ও বোনেরা, আপনি আল্লাহর শাহী শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানে হাত বাড়িয়েছি আল্লাহ, এই ধর্মীয় জলসার খাতিরে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমার জানা, সে নামেরও সিলাই গো গুনাহ করে দাও না ক্ষমা। মাবুদ নামটি যাই নাই আমরা আল্লাহ বাড়াইলাম দুই হাত, মাফ করে দাও মাবুদ আল্লাহ তুমি দয়াকার। আল্লাহ আমরা গুনাহগারের হাত বাড়াইলাম, আমরা জীবনে কত গুনাহ করলাম, আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার হাবিবে কিবরিয়ার উসিলায় আমাদের গুনাহ মাফ করে দেন আল্লাহ। ও আল্লাহ, আজকের মুনাজাতে অনেকে হাত বাড়াইছেন যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালায়া সন্তানকে মানুষ করার জন্য রোদের মধ্যে পুড়ে মেঘের মধ্যে ভিজে আব্বা জান নিজের রক্তকে পানি বানাইছেন। জানি না আল্লাহ তার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন বাবা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা ও বাবা, আল্লাহ এমন কত এতিমের হাত বানিয়েছে যাদের জগতের মধ্যে মা নাই। মা যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মায়ের বড় কষ্ট হয়েছে। জানি না রে আল্লাহ কার জানি এমন মা দুঃখের অন্ধকার কবরে। ও আল্লাহ, মাকে মা বলে ডাকলে সন্তানের কলিজার আগুন ঠান্ডা হয়, মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবর হজের সওয়াব হয়। যাদের এমন মা কবরে, আম্মার কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও। এমন এতিম হাত বাড়িয়েছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, মা বাবা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও। আম্মা আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে পালাইয়া, তারা রে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে সংসারে, তাদের মত এতিম নাই রে এই জগতে। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। আম্মা আব্বার বাধ্যগত সন্তান হিসেবে কবর মঞ্জুর করো। আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। এই আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকে হাত বানিয়েছেন, মা বাবা বেঁচে আছেন, আল্লাহ বংশের কবর আযাব মাফ করো। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো। এ বড় মরিচার ব্যবসায়ীদের ব্যবসাতে তারা কি দান করো, বরকত দান করে দাও। বিশেষ করে আল্লাহ যারা চাকরি করে বরকত দাও, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও। আল্লাহ এ ভারত রাজ্যের মধ্যে মুসলমান হিন্দু মানুষ যারা যারা আছে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে চলাফেরার তৌফিক দান করো। হিংসা বিভেদ ভুলে গিয়ে সুন্দর করে চলার তৌফিক দান করো। ও আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মাইক দিয়ে, লাইট দিয়ে, প্যান্ডেল দিয়ে, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়িয়েছে, আমার মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ প্রত্যেকের কামাই রুজিতে বরকত দান করে দাও। আল্লাহ সুদূর বাংলাদেশ থেকে এত কষ্ট করে এই জায়গার মধ্যে এসেছে, আল্লাহ যেন সহি সালামতে বিপদ আপদ থেকে হেফাজত করে পৌঁছতে পারে সে তৌফিক দান করো। আমার নূর হোসেন ভাই সহ এই মাহফিল কমিটির যত মানুষ আছেন, যত সদস্যরা আছেন, প্রত্যেককে আপনি কবুল করেন। আমার ভাইজানের বাবা নাই, বাবার কবর নাজাতের ফয়সালা করেন। অনেকে অসুস্থ আছে, শেফা দান করেন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। ভারতের মুসলমানদেরকে আপনি কবুল মঞ্জুর করেন। অনেক প্রবাসীরা বিদেশে আছে, আল্লাহ বিদেশিদের কামাই রুজিতে বরকত দান করেন। যারা যারা মাহফিলের আয়োজন করলো তাদের প্রত্যেককে কবুল মঞ্জুর করেন। আমাদের মরণের আগে একবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়েন। হজটা না করে আমাদেরকে মরণ দিয়েন না। আর মরণের আগে আখিরি জমানে মধুর কালাম করে দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।